Ahare Alapon আপনাদের সকলকে স্বাগত জানাই। এই ওয়েদারে এখন হালকা পাতলা খাবারটা খাওয়া খুবই প্রয়োজনীয়। এই কারণে আমি আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি চিকেনের একটা রেসিপি, চিকেন স্টু। এটা অবশ্যই আপনারা সবাই ভালো খারাপ সবাই অল্প বেশি আমার থেকেও ভালো খারাপ সবাই জানেন, তো তবুও আমি কিভাবে বানাই আমি আপনাদের সামনে আজকে শেয়ার করছি। আসুন, এখানে আমি 300 গ্রাম পরিমাণে চিকেন নিয়ে নিয়েছি আর খুব ভালো করে এই চিকেনগুলোকে আমি ধুয়ে রেখেছি। আর সঙ্গে কিছু ভেজিটেবল নিয়ে নিয়েছি, সেগুলো হলো পেঁপে, ক্যাপসিকাম, গাজর, লেবু আর বিনস। আর ওইদিকে 4 কোয়া রসুন, হাফ ইঞ্চি আদা আর একটা কাঁচা লঙ্কা ভালো করে আমি পেস্ট করে নিয়েছি, তবে আপনারা কাঁচা লঙ্কাটাকে স্কিপ করতে পারেন। আর ওইদিকে নিয়েছি বাটার আর গোলমরিচ গুঁড়ো। আর এদিকে নিয়েছি দুটো গোলমরিচ আর এলাচ থেতো করে। কড়াতে গ্যাসে কড়া বসিয়ে গরম করে একটু বাটার দিয়ে দেব, তবে আপনারা এখানে সাদা তেলও ইউজ করতে পারেন। এই বাটারের মধ্যে গোলমরিচ আর থেতো করা এলাচ দিয়ে দেব। গ্যাসের ফ্লেম লো করে পেস্ট করে নেওয়া আদা রসুনের থেকে হাফ টিস্পুন অ্যাড করব। খুব ভালো করে মশলাটা ভেজে নেব। এবার এই মশলার ভেতরে চিকেনগুলো অ্যাড করে দেব। এবার গ্যাসের ফ্লেম হাই করে একে একে সমস্ত ভেজিটেবলগুলো অ্যাড করব। প্রথমে পেঁপে, এবার গাজর, 1 টিস্পুন নুন অ্যাড করব, যেটা আমি এটা আপনাদের দেখানো হয়নি। আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব। গ্যাসের ফ্লেম লো করে দেব।
আবার গ্যাসের ফ্লেম হাই করে বিনস অ্যাড করব। এবার ক্যাপসিকাম অ্যাড করব। এবার 500 ml পরিমাণে জল দিয়ে দেব।
5 minutes later.
Chicken সবজি সমেত ফুটে উঠেছে। এখন গ্যাসের ফ্লেম লো করে আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আধ ঘন্টা পরে ফিরে আসবো।
Meanwhile.
দেখুন সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, ক্যাপসিকাম কেটে যাচ্ছে, আর এদিকে পেঁপে গলে গেছে। এখানে ছোট স্পুনের হাফ টি স্পুন গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দেব আর ভালো করে নেড়ে চেড়ে নিলেই চিকেন স্টু তৈরি হয়ে যাবে। আর পরিবেশন করার সময় আমি লেবু দিয়ে দেব। তো বন্ধুরা, আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি আমার এই চিকেন স্টু রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে বা একটু অন্যরকম মনে হয়ে থাকে, আপনারা অবশ্যই আমাকে জানাবেন। আর যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে, আমার এরকম অনেক রেসিপির ভিডিও আছে, তো আপনারা এই ভিডিওটিকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাকে অবশ্যই অবশ্যই বাধিত করবেন। আর এবার আমি একটু লেবু এখানে চিপে দেব।